হাই, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো দেখো, অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো ড্রাগন গাছ পরিচর্যা অনেকদিন ধরে ভাবছি ড্রাগন গাছ পরিচর্যা করতে হবে, অবশেষে করেই ফেললাম। তো দেখো, কিছুটা কিচেন কম্পোস্ট নিয়েছি, কিছুটা বালি, কিছুটা মাটি আর কিছুটা সার মাটি নিয়েছি। নিয়ে এগুলো ভালো করে মিক্স করব। করে একটা বড় একটা বালতি নিয়ে সেটাকে ফুটো করে সেই বালতিতে কিছু পাতা দেবো, দিয়ে তারপরে তাতে অল্প কিছু মাটি দিয়ে তারপর কিচেন কম্পোস্ট দিয়ে আবার মাটি দিয়ে ড্রাগন গাছটা বসিয়ে দেবো। তো অনেকদিন ধরে ভাবছি যে ড্রাগন গাছটা পরিচর্যা করতে হবে, ফাইনাল রিপোর্টিংটা করতে হবে। তো অনেকদিন দেরি হয়ে গেছে, আসলে আমার একটা কাজের জন্য হয়ে ওঠেনি। তো আজকে সেটাকে করে ফেললাম। তো ভিডিওটা অনেক দেরি করে ছাড়ছি আর কি। এখন ড্রাগন গাছটা আরও ভালো বড় হয়ে গেছে। এছাড়া তো যারা মানে কমেন্ট করছে, আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করছে, তাদের মানে আমি যে তাদের কমেন্টের নামগুলো অবশ্যই নেবো। তারা আরও আরও ভালো ভালো কমেন্ট করেছে, তাদের নামগুলো আমি কমেন্টে নিতে পারি, ভিডিওতে নিতে পারি আর কি। সরি, কমেন্টে না, ভিডিওতে নিতে পারি আর কি। তো দেখো, এই যে আমি ড্রাগন গাছটা আজকে কেটে ফেলছি, দুটো চারা আছে, একটা বড়, তো বড়োটার ডাল কেটে আমি আরও অনেকগুলো গাছ লাগাবো, আর একটা ছোটো ডাল নিয়ে আমি আরেকটা বালতিতে লাগাবো, মোট দুটো বালতিতে লাগাবো। আপাতত একটা বালতি ভিডিওতে তোমাদের দেখাচ্ছি, পরবর্তীকালে আরেকটি বালতি ভিডিওটা দেখানো হবে আর কি। তো একটা বোনু আমাকে বলেছিল যে তুমি ড্রাগন গাছে প্রতিদিন কী কী দাও। তো আমি প্রতিদিন দিই না, মাসে একবার করে দিই, কিছু সার দিই, মানে রাসায়নিক গোবর সার টাইপের বলতে পারো, সেই সার দিই। আর 10 দিন কিংবা 12 দিন বাদে বাদে পানি দিই। তো এই হচ্ছে আমার ড্রাগন গাছ। তো দেখো, আমি এটাকে বসিয়ে দেবো, ভালো করে সুন্দর মতো করে বসিয়ে দেবো। আর দেখতে পাচ্ছি বড় ডালটা ঝুলে আছে, ওটাকে আমি কেটে আরেকটি বালতিতে বসাবো আর কি। তো এটা পরে করবো, আগে তো পুঁতে নিই। তো দেখো, ভালো করে মাটি দিয়ে দিচ্ছি। এতটা মাটি আস্তে আস্তে কমে যাবে, কারণ নিচে তো অনেক কিচেন কম্পোস্ট আছে, পাতা আছে, তার জন্য অনেক মাটি কমে যাবে, কারণ অল্প করেই মাটি দিচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে গাছটা। তো আমি আরও বিভিন্ন রকমের প্রজাতির লাগাবো আর কি। তো দেখো, এটা অবশেষে কেটে ফেললাম, দেখেছো? পাশে লাগিয়ে দিলাম আরেকটা বালতি। তো যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে, অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবে, সাবস্ক্রাইব।